প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বাজার গোপালপুরে। আজকে আপনাদেরকে এই বাজারের কাঁচা সবজির খুচরা বাজার দর জানাবো। চলুন প্রিয় দর্শক, আমরা যে আজকে কাঁচা ঝাল কত করে কেজি?
কাঁচা ঝাল 1 কেজি 50,
1 কেজি 50। আর টমেটো 40, কচু 80।
টমেটো 40, কচু 80,
আম কত করে?
আম 40, লাল শাক 5 কিলো 5
লাল শাক 5 কিনে 5-এ বিক্রি। চাচা, আপনার এই ঘেটকুল কত করে?
এই যে ভালো আছে।
আটি কত? 20 টাকা। 20 টাকায় হবে?
একই দাম।
চাচা লাউ কত করে? 25 টাকা। ওই যে হালকা তো শুনলে ওই যে রাগে যাচ্ছে, ধরে ফেলিস। কত বেচছেন বেগুন?
40 মাত্র, মাত্র 40।
মাত্র 40।
ওষুধের দাম হচ্ছে না।
আমার কাছে যে বেশি নিল 60 টাকা নিল আজকে 10 মাইলে।
ও শালা মানুষ ভালো না,
ভালো না না? আর এই যে আপনার ঝিঙে,
ঝিঙে ভাই 1 কেজি 30, তা খুব জোর জবর করে দিচ্ছে।
ঢেঁড়স,
ঢেঁড়স 1 কেজি 20 টাকা নেওয়া লোক নেই।
শসা
শসাটা 50 টাকা কেজি।
50 টাকা। নেওয়ার লোক আছে ভাই?
ওই যে কিছু
হ্যাঁ ভালো আছে। উঠতে কেমন?
একেবারে পানির দাম 30,
পানির দাম 30। আর বেগুন? বেগুন 40। আজকে লোকজন কম বাজারে,
ভাই বাজারে খুব অবস্থা খারাপ।
কারণ কি বৃষ্টি হয়েছে তাই?
বৃষ্টি হয়েছে এই অবস্থা।
ভাই লাউ কত করে আজকে?
ভাই লাউ তো আমার কাছে নেই ভাই।
ও তার মানে ওই আলু কত করে?
আলু 20 টাকা কেজি ভাই।
20 টাকা কেজি। টমেটো
টমেটো 30 টাকা।
30 টাকা কেজি। ওই কুমড়োর লাউ হয়ে গেছে, তাহলে কুমড়ো কত?
কুমড়ো 30 টাকা কেজি।
30 টাকা। ভাই বেগুন?
বেগুন 30 টাকা কেজি ভাই।
30 টাকা কেজি। ঢেঁড়স?
ঢেঁড়স 10 টাকা কেজি।
কলা?
কলা 10 টাকা কেজি।
চাচা আপনার কি বেগুন? ইরি?
হ্যাঁ।
কত করে? কত করে কেজি?
30 টাকা।
30 টাকা কেজি। পেঁয়াজ কত করে আজকে? 50 টাকা। আর পটল? পটল 15 টাকা। আর কুমড়ো? কুমড়ো 30। চাচা করলা কত করে? হ্যাঁ 40 টাকা। আর আপনার হাতে যে মিষ্টি কুমড়ো? 30। ভাই বিচে কলা কত করে? 20 টাকা কেজি। ধনিয়ার পাতা? আর কাঁচকলা 30 টাকা কেজি। উশি কত করে? কত করে কেজি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর পুঁই শাক? 20 টাকা আটি। ভাই ঢেঁড়স কত? 20 টাকা। ভাই ঝিঙে কত? আর কাঁচকলা? 40।